রাস্তার পাশে এক মাস যাবৎ রাস্তা সারাইয়ের কিছু সরঞ্জাম রাখা আছে, কিন্তু প্রায় কিছুই কাজ এগোয়নি। এমন অবস্থায় আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কানে আমাদের দুরবস্থার কথা পৌঁছতে প্রতিবন্ধকতা যুক্ত মানুষ ও নিত্য যাত্রীদের জন্য নিরাপদ সুগম পথের দাবিতে অবিলম্বে তারাতলা রোড সংস্কারের দাবিতে আগামী 14ই অক্টোবর 2025 বেলা 11টায় Indian Institute of Cerebral Palsy O Indian marine university সংলগ্ন রাস্তায় এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি। এই দাবিতে আপনাদের পাশে চাই।
বেহালা তারাতলা রোড সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। বর্ষা শুরুর পরেই বেহাল হয়ে পড়েছে তারাতলা রোড। এই তারাতলা রোড দিয়ে যাওয়া যায় দক্ষিণ 24 পরগনার মহেশতলা এবং বজবজের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি তারাতলা রোড হয়ে জিঞ্জিরা বাজারের মুখ থেকে মেটিয়াবুরুজ গার্ডেন রিচ দিকে চলে যায় আরেকটি রাস্তা। অর্থাৎ মহেশতলা বজবজের মানুষ, তার সাথে মেটিয়াবুরুজ গার্ডেন রিচের মানুষ যাতায়াত করেন এই তারাতলা রোড দিয়ে। প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষের যাতায়াত। রাস্তা বেহাল হওয়ার কারণে চূড়ান্ত দুর্ভোগে পড়তে হচ্ছিল নিত্যযাত্রীদের। সেই কারণেই আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো Indian Institution of Cerebral Palsy, IICP। রাস্তা অবরোধ থাকার কারণে যানজট সৃষ্টি হয় তারাতলা রোডে। ঘটনাস্থলে পৌঁছায় তারাতলা থানার পুলিশ। পুলিশ অবরোধ তুলতে আসলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতির সৃষ্টি হয়।
কি কারণে আপনাদের পথ অবরোধ?
তারাতলা রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের বাচ্চাদের আসতে খুব অসুবিধা হচ্ছে। এই জন্য কত তাছাড়া সাধারণ যাত্রীদের তো খুব অসুবিধা হচ্ছে। সারাক্ষণ রাস্তায় জল জমে থাকবে, এখন যখন জল থাকছে না পুরো ধুলো উঠছে, ধুলোতে রাস্তাঘাট দেখা যায় না, প্রচুর রাস্তার অবস্থা খারাপ। অনেক দিন ধরে বলা হচ্ছে, কেউ করছে না।
আজকে আপনাদের এই ইনস্টিটিউটের পক্ষ থেকে করা হলো।
হ্যাঁ, ইনস্টিটিউটের পক্ষ থেকেই করা হচ্ছে।
দেখা গেল প্রতিবন্ধী ছেলেমেয়েরা সব রাস্তায় নেমেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
রাস্তা সারাইটাই হোক, এটাই আমাদের
কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে?
খুব অসুবিধার সম্মুখীন হচ্ছে। খুব বাচ্চাগুলো যারা হুইল চেয়ারে আসে তারা এখান থেকেই হুইল চেয়ারে মুভ করতে পারছে না।
প্রতিদিন দেখা যাচ্ছে দুর্ঘটনার শিকার।
একদম।
দিদি, আপনার নাম?
আমার নাম নন্দিতা নাথ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম তারাতলা ইন্ডিয়ান ইনস্টিটিউট।
দিদি ভাই, আজকে আপনাদের ইনস্টিটিউটের তরফ থেকে দেখা গেল যে পথ অবরোধ করেছেন, মূলত কি কারণ?
দেখুন, এই যে আমাদের ইনস্টিটিউট যে রাস্তার উপরে তারাতলা রোড, এটা গত 8 মাস ধরে খানা খন্দ গাড্ডায় ভর্তি হয়ে পড়ে রয়েছে। 8 মাস ধরে রাস্তা রিপেয়ারের কোনো ব্যবস্থা নেই। আমরা বারবার চিঠি লিখছি, পোর্টকে চিঠি লিখেছি, কলকাতা কর্পোরেশনকে লিখেছি, এই রাস্তাটা পোর্টের দায়িত্বে, কিন্তু এখন অবধি কোনো রিপেয়ারের একটা কিছু আমরা দেখিনি।
পুজোর আগে আমরা শুনলাম যে মালপত্র আসছে, রাস্তা রিপেয়ার হবে। 2 মাস হয়ে গেল, রাস্তায় একজোড়া মাটিও পড়ে না। তো এই তো অবস্থা, আমরা বাধ্য হয়ে নেমেছি।
প্রতিদিন তো দেখা যাচ্ছে
বাচ্চারা নিত্যযাত্রী প্রতিদিন স্কুলে আসছে, তাদের পক্ষে সম্ভব না প্রতিবন্ধী বাচ্চাদের পক্ষে এই রাস্তায় যাতায়াত করা।
প্রতিদিন তো দেখা যাচ্ছে দুর্ঘটনা ঘটছে।
প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। এরপরে আমাদের বাচ্চাগুলো মরলে কি ভালো হবে? আমাদের তো দায়িত্ব।
কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন? কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
বিশাল সমস্যার সম্মুখীন হচ্ছে। যারা গাড়ি করে আসে, যারা অটো করে আসে, আমাদের অনেক বাচ্চা বাইকে করে আসে, অসম্ভব। আর তারপরে সকালবেলা যখন আসে তখন রাস্তাটা পুরো ধুলোর মেঘে ভর্তি থাকে।
পুলিশের ভূমিকা নিয়ে আজকে কি বলবেন?
লোকের ভয়ঙ্কর শ্বাসকষ্ট হয়। পুলিশের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, পুলিশ তো আমাদের পাশে থানা, ওরা সবসময় আমাদের সহায়তা করে। ওরা যে কেন এটা বিরোধিতা করছেন আমার কাছে পরিষ্কার নেই।
দেখা গেল আপনাদের সরিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, আমাদের সরিয়ে দিল, আমাদের টানাটানি করলো, এটা তো একদমই একদমই কেন ওরা এটা করলেন জানি না। ওদেরও মত অসুবিধা হচ্ছে, ওরাও তো এই রাস্তার উপর।
আপনার নাম?
আমার নাম সাথী চক্রবর্তী।